যদি হজের জায়গায় যেতে পারতাম তাহলে আমার জন্য মনে হতো আমি মরেও শান্তি পেতাম।
তার তসমি দিছি, নামাজও পড়াইছি। মুসলমান হয়েছে এটাও আমাকে বলে গেছে।
এবার ইসলাম ধর্ম গ্রহণ করে হজ পালনের সিদ্ধান্ত নিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। গরু বিক্রেতা রইসউদ্দিনকে দেখে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করে নিয়েছেন অপু। ব্যক্তি জীবনে পাপের ভাগিদার কম হননি, তাই এবার পাপ থেকে দূরে আসার জন্য হজ পালনের সিদ্ধান্ত নিলেন। সম্প্রতি সময়ে গরু ব্যবসায়ী রইসউদ্দিন ইস্যুতে বেশ তোপের মুখে রয়েছেন তিনি। কেননা সাহায্যের নামে নতুন ব্যবসা খোলার সমালোচনাতেই উঠে এসেছে অপুর নাম। মূলত যেদিন রইসউদ্দিন হজ থেকে এসেছেন এবং অপু বিশ্বাস তার বাড়িতে গিয়েছেন, সেই বিষয়টাকে অপু বিশ্বাস এত বেশি প্রকাশ করেছেন যা সাধারণত কোনো মানুষ করেন না। অসহায় ব্যক্তিকে সাহায্য করা নিশ্চিতভাবে সোয়াবের কাজ বলা যায়, কিন্তু সেই বিষয়টি অপু বিশ্বাস যেই হারে প্রকাশ করেছেন সেটা কোনোভাবেই কাম্য নয়। তারপরেই অপু বিশ্বাসের আরও একটি ভিডিও নতুন করেই আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে, যেখানে অপু বিশ্বাসকে বলতে শোনা যায়, যদি হজে যেতে পারতাম তাহলে মনে হয় দুনিয়ার মায়া ত্যাগ করেও শান্তি পেতাম। অপুর মুখে এমন কথা শুনে শুরু হয়েছে যত জল্পনা কল্পনা। অপু বিশ্বাস তো এখনো হিন্দু, তাহলে তিনি কিভাবে হজে যাওয়ার কথা বলেন? তবে কি অপু বিশ্বাস নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? এখন দেখার বিষয় হচ্ছে সত্যিকার অর্থেই কি অপু বিশ্বাস নিজেকে নিয়ে এই কথাগুলো বলেছে, নাকি অন্য কাউকে নিয়ে সে মন্তব্য করেছে? তো সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে।